Hello friends, Mom and daughter লাইফে সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি বানাচ্ছি সব রকম সবজি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। খুব তেল মশলায় কিন্তু এই রান্নাটা একদম হয়ে যাবে। প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, I hope আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি দু চামচ নিয়েছি ধনে, গোটা ধনে, আর এক চামচ নিয়েছি গোটা জিরে আর তিনটে কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা টমেটো, একটা আলু। আলুটাকে আমি কেটে ছ ভাগ করে নিয়েছি। ঝিঙ্গে, দুটো ঝিঙ্গে নিয়েছি। পটল পটল একটা পটলকে চার ভাগ করেছি। সজনে ডাঁটা, বটবটি, আর মাছটাকে আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখানে আমি নিয়েছি রুই মাছ। তো আপনারা চাইলে কিন্তু অন্য কোনো জ্যান্ত মাছ দিয়ে কিন্তু এইটা রান্না করতে পারেন। এখানে আমি ওই যে মশলাটা, গোটা ধনে, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, এটাকে আমি ব্রান্ড করে নেব। সামান্য একটু জল দিয়ে এটাকে আমি মিক্সারে ব্রান্ড করে নেব। মশলাটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এখানে কিন্তু আমি আদা, রসুন, পেঁয়াজ কোনোটাই ব্যবহার করছি না। কড়াটা গরম হয়ে যেতে আমি এখানে সরষে তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণটা দেওয়ার কারণ হচ্ছে অনেকেই জানো, যাতে মাছ দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা না ঠিকরে আসে। তো কড়ার চারদিকে এইভাবে তেলটা আমি একটু ঘুরিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দেবো এক এক করে মাছগুলো। আর এটা আমি মিডিয়াম আঁচে মাছগুলো আমি ভেজে নেব। এইবার মাছগুলোকে আমি একটু উল্টে পাল্টে দেব, যাতে এক সাইড হয়ে গেলে অন্য সাইডগুলো মাছটা ভাজাটা হয়ে যায়। আর মাছগুলো কিন্তু আমি বেশি ভাজবো না, কারণ অতিরিক্ত বেশি মাছ ভাজলে কিন্তু মাছের স্বাদটাই চলে যায়। এখানে আমার কিন্তু মাছ ভাজাটা হয়ে গেছে। এইবার আমি একটা প্লেটে এই মাছগুলো কিন্তু তুলে নেব। এই রান্নাটা করতে কিন্তু খুব সহজ, আর এটা হচ্ছে একটা খুব সিম্পল রান্না। তো মাছগুলো একটা প্লেটে তোলার পর ওই তেলের মধ্যে আমি এই দিয়ে দেব কালো জিরে। এক চামচ এখানে আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। এইবার দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটাকে আমি হালকা করে ভেজে নেব। আলু ভাজাটা আমার হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা যে সব সবজিগুলো এক এক করে কিন্তু দিয়ে দেব। বটবটি, সজনে ডাঁটা, ঝিঙ্গে, পটল, এগুলো কিন্তু আমি সব দিয়ে দিলাম। এইগুলোকে আমি একটু হালকা ভেজে নেব।
ওই যে কড়ার যে তেলটা আছে ওইটার মধ্যে কিন্তু আমি সব সবজিগুলো ভেজে নেব। এই সবজির যতক্ষণ না একটা সবুজ গন্ধ না চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু এই সবজিগুলোকে একটু ভেজে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। সবজিগুলো কিন্তু আমার হালকাভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এক চামচ হলুদ, আর দিয়ে দেব ওই যে মশলাটা রেডি করেছিলাম ওই মশলাটা দিয়ে আবার সব সবজির সঙ্গে এই মশলাটা কিন্তু আমি ভালো করে কিন্তু কষে নেব। আর এটা পুরোটা করতে হবে মিডিয়াম আঁচে। সবজির সঙ্গে মশলাটা কিন্তু আমার একদমই ভালোভাবে কষা হয়ে গেছে, দেখুন। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। মশলার যে জলটা ছিল তার সঙ্গে আরেকটু জল অ্যাড করে কিন্তু আমি এই জলটা দিয়ে দিলাম। এখানে আমি এই পরিমাণটা জলটা দিলাম। এই দেখুন, এই চারদিকটা একটু খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দেব, দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আমি সাত মিনিট পর ফিরে আসছি। ঢাকনা খুলে দেখব যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি আর সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। তো একটা খুন্তি নিয়ে একটু নেড়ে চেড়ে আলুটা একটা দেখিয়ে দিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়েছে নাকি। এ দেখুন, দেখে দিচ্ছি আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব মাছ, ভেজে রাখা যে মাছ ওইগুলো আমি এক এক করে দিয়ে দেব। মাছগুলোকে একটু সবজির সাথে একটু মিশিয়ে দেব, মিশিয়ে এক মিনিট মতো আমি কিন্তু ফুটিয়ে নেব। এই একটা তরকারি রান্না করলে কিন্তু সব ভাতগুলো কিন্তু একদমই খাওয়া হয়ে যায়, অন্য কোনো তরকারি করার কোনো দরকারই পড়ে না। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিলে কী হবে, তরকারির স্বাদটা আরও ভালো হবে আর গন্ধটাও আরও খুব সুন্দর হবে। এই যে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা একটু, আর দেব দুটো কাঁচা লঙ্কা। কারো যদি ঝাল একটু যদি কম হয়ে থাকে তো ঝাল এখানে দিলাম, লঙ্কা দুটো দিয়ে দিলাম, নিয়ে খেতে পারে। তো এটাকেও আমি কয়েক সেকেন্ড ফুটিয়ে নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে আমার রুই মাছের পাতলা ঝোল। এইবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব।
এই যে একটা পাত্রের মধ্যে আমি এখানে ঢেলে নিচ্ছি। তো রেডি হয়ে গেছে আমার সব রকম সবজি দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর এইভাবে সব সময় আমাকে সাপোর্ট করবেন। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.